এই ডোনাল্ড ট্রাম্প
এখন আমাদের মাঝে শিমুল বাগানের একজন বন্ধু, তোমার নাম কি?
আচ্ছা,
তোফাজ্জল। বাহ, ভালো নাম। তুমি কি করো?
গুরুলাই
গরু মানে গরু রাখো, গরুরে ঘাস খাওয়াও। এদিকে কাদের গরু?
এই যে মামা, এই গাছটা এনে ছবিটা তুললে এত সুন্দর
আমার নিজের গরু
নিজের গরু। কয়টা গরু আছে?
লাগবে, পাহাড় পিছে থাকবো,
ছয়টা।
ছয়টা।
এই গাছটা এনে থাকবো, পাহাড় পিছে থাকবো,
ছয়টা কি গাভী না ষাঁড়?
হ্যাঁ,
ষাঁড় নাকি গাভী?
গাবি এক, সার একটা।
ষাঁড় একটা। তুমি স্কুলে যাও না
স্কুল আগে যাইতাম, যাই না,
কেন? যাও না কেন?
এমনি ভালো লাগে না। কাজ করে
কাজ করো দেখে স্কুলে যাও না। স্কুলে মানে এখন তো তুমি প্রাইমারি স্কুলে যখন পড়বা, হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়, তখন তো তুমি কাজের পরে কাজ, লেখাপড়ার পর কাজ করতে পারবা। স্কুল কত দূর তোমাদের?
স্কুল ওই সামনে বাজারে।
বাজারে? এই যে কি গাড়ি আছে নাকি হাঁটে যেতে হয়?
না, এ দারুণ কাছে, বাজারের কাছে, স্কুল কাছে।
ও কাছেই। তুমি তুমি কি যাও স্কুলে? তুমি?
আমি আমি যাইতাম না, আমি কয়দিন আগে বাদ দিয়েছি।
ও তুমিও বাদ দিছো? ও তোমাদের বাসা কি এই জায়গায় নাকি দূরে?
আমাদের পাশে
ও তোমার কি বাবা মা কি করে?
নদীতে কাজ করতো না, অনেক নদী বন্ধ হয়েছে গা।
নদীতে মানে কি কাজ করে?
নদীতে পাথর কয়লা ও
ও পাথর কয়লা উঠাইতো, এটা কি এখন কি বন্ধ করে দিছে?
একদম বন্ধ, অনেক সারা বাড়িতে ঘুরে
বন্ধ করছে কারা?
বন্ধ করে করছে, যারা করবে এরাই করছে।
ও আর কি পাথর বালু উঠাইতে পারে না? না এখন কি ওই যে গরুই গরু গরু পালন করো না?
না।
ছবি সুন্দর হয়েছে মামা।
আচ্ছা ভালো। তোমাদের গ্রামটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর।
মানিগাঁও গ্রাম, মানিগাঁও গ্রাম,
হ্যাঁ, মানিগাঁও। এই এই এরিয়ার নাম কি? মানিগাঁও।
মানিগাঁও,
ও আচ্ছা, মানিগাঁও। মানিগাঁও অনেক সুন্দর। কি সুন্দর একটা ভিউ দেখছো।
মানিগাঁওয়ের ভিতরে শিমুল বাগান।
তোমরা কখনো কি ওই যে ওই পাশে গেছো, ওই যে পাহাড়ে, ইন্ডিয়ার পাহাড়ে?
জি,
কিভাবে গেছো?
এই এই তারপরে ইয়ে তারকার তার
ওই যে বারিক্কা বারিক্কা টিলার ওই দিক দিয়া
তারকার আছে না, গাঙ্গের ভাড়া ভাড়া গেছি।
তার কাট আছে, বিজিবি বা বিএসএফ দেখে নাই?
আর দেহে ও তোমারে দৌড়ান দিব, ইয়ে আছে না, ইয়ে কাইসা কাইসা দেখলে দাও আছে না, দাও দাও দিতে মারবো
কিছু কয় না? তোমরা তোমরা যখন গেছিলা তখন দেখে নাই?
না, লুকাই গেছে।
লুকা লুকা গেছিলা?
আর আবার একবার দেখছে, দেখে আবার দাও আছে, দাও দিতে হয়েছে। পরে আমার লোকের একটা লোক আছে, দাও লইয়া
আচ্ছা, আমরা এই জায়গায় সবাই বই বই একটা ছবি তুলি।
গুলি করে নাই কখনো?
না, আমরা বিয়াসা বান্ডার
মামা, এই তো স্মৃতি থাকবো।
ও
তোকে ওই বাচ্চাদের দেখাইতে পারবো, এই দেখো আমরা গেছিলাম, আর এই দেখো তুমি আর আমি আইছি।
বেসা আমরা একটা লোকের ধরছি না, মানে ধরছে, বোধ বেহার লাগান লাভ করছে, বোধ বেসা সাইডেছে।
কালকা তো
বেসা ধরছে না, আমরা দূরাইতে কইতেছে বেহা মহিলা কথা কইতে না হ্যাঁ পরে
ও, ওইদিকে বাড়িঘর আছে না, মানুষ থাকে ওই পাশে? ভালো, অনেক সুন্দর জায়গা। তোমাদের এদিকে এদিক দিয়ে কত দূর যাওয়া যায়, কোন দিকে যাওয়া যায় এইদিকে?
এদিকে অনেক অনেক দূরে যাবে।
আর এই পাশে কি ইন্ডিয়া আছে? এইদিকে ইন্ডিয়ার বর্ডার?
এই এই এইদিকে।
আচ্ছা, এইদিকে পুরোটাই। হুম, জায়গাটা যতটা সুন্দর, অসাধারণ, ঠিক এখানকার মানুষদের জীবনযাপন তত ততটা সুন্দর না,
তার চেয়ে বেশি সুন্দর আবার।
আয়ো আয়ো।
কারণ তাদের।